নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না। আজকে আমি করবো এই দেখেন চুনো মাছ, মরলা মাছ, কিন্তু ছোট ছোট, ঠিক আছে? তো এটা আমি করব বন্ধুরা এই কচুর লতি দিয়ে। এই যে কচুর লতিটা কেটে আমি ধুয়েছি, আর একবার ধোবো, তো এটা দিয়ে করব। সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি এই মাছগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর মাছটাতে এবার নুন হলুদ মেখে নেব। বন্ধুরা গরমের দিন, আর বেশি বড় মাছের থেকে জানেন তো এই ছোট মাছেই স্বাদ বেশি পাওয়া যায়। ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নিই মাছটা। আর কচুর লতির তো বন্ধুরা জবাব হয় না, দেখেন একদম তাজা কচুর লতি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছটা দিয়ে দেবো। বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নেব। দেখেন সুন্দর করে, এর থেকে আর কড়া করে ভাজলে বন্ধুরা মাছে আর স্বাদ পাওয়া যাবে না। ভাজা যদি খেতাম তাহলে আরো লাল করতাম। এবার আমি বন্ধুরা কড়াইতে দিয়ে দেবো জল লতির জন্য, লতিটা রান্না করার জন্য। আর একটু জল দেবো আমি। আর এবার আমি এই যে কিছু কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো চিড়ে, সঙ্গে নুন হলুদও দিয়ে দেবো। গরমের ভিতরে বন্ধুরা আর খেতে তো হবে, আর খেতে গেলে রান্না করতে হবে। পেট তো আর গরম আর ঠান্ডা মানে না, না পেটকে দিতেই হবে। চাই আপনার শরীর অসুস্থ থাক, চাই গরম থাক আর ঠান্ডা থাক।
তো এবার দিয়ে দেবো বন্ধুরা আমি স্বাদ মতো নুন হলুদ। নুন দিয়ে দিলাম, এবার আমি হলুদ দিয়ে দেবো। এবার আমার যে জলটা ফুটবে তারপরে আমি লতিটা ঝোলের উপরে দেবো। বন্ধুরা আমি এবার কচুর লতিগুলো দিয়ে দেবো। একদম তাজা তাজা লতি। এখন এই বন্ধুরা একটু ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এবারে কচুর লতিটা সোমবার দেবো। আর এটা আমি ফোড়ন দেবো এই রসুন দিয়ে। বন্ধুরা রসুনগুলো একটু ছেঁচে নেব। দিয়ে দেবো বন্ধুরা কড়াইতে সর্ষের তেল। আর এটাতে বন্ধুরা আমি দেবো একটুখানি রাঁধুনি ফোড়ন দেবো, এই যে রাঁধুনি এটাও দেবো, সঙ্গে আমি রসুনও দেবো, তাহলে না খেতে আরও বেশি টেস্টি হয়। কেন রাঁধুনির সেন্টটা তো এমনি সব কিছুতেই ভালো লাগে। রসুনটা দিয়ে দেবো। রসুনটা একটু পোড়া পোড়া হবে, তারপরে আমি তরকারিটা ঢেলে দেবো। এই দেখেন ব্রাউন ব্রাউন হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তরকারিটা ঢেলে দেবো। এবার বন্ধুরা এই যে যে মাছগুলো আছে, মাছগুলো যে ভেজে রেখেছি মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা এই দেখেন হয়ে গেছে আমার লতির তরকারিটা। আমি তরকারিটা নামিয়ে নেব।
তো বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে ছোট মাছ দিয়ে কোচুর লতির তরকারি। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কেন কি বন্ধুরা দেখেন, গরমের সময় এত গরম আর বিনা মশলার তরকারি, এর থেকে ভালো জিনিস আর হতে পারে না। তো ভিডিওটা একটু নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন আর একটু কমেন্ট করে জানাবেন আপনারা ভিডিওটা কেমন লাগলো। তো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।